কার পানি বের করতে করছিস?
পানি বের, বাসায় পানি থাকতেছে না আজকে।
বলো, কাম করছিস আবার কার দিয়ে পানি বের করছিস বল, আল্লাহ জানে।
না গো, কার পানি বের করবো, পানি তো খুব বের করতে মন চাচ্ছে এখনই।
কি রে, তোকে পানি বের করা আমার খাতে আবার এটা করতে না কেন?
হুম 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 হুম।
শিখে গেল তাহলে আর এরপরে তাই সাথে থাকতে
সাদিয়া কাছে আম্মু বলতেছে যে তোমার তোর আপু এবার কতদিন করে বেড়াচ্ছে গ্রামে। তো সাদিয়া বলতেছে, তখন আমি মনে মনে বলতেছিলাম, হ তুমি কি জানো সে হলো গ্রামে বেড়াচ্ছে নাকি, সে জায়গা মতো বেড়াচ্ছে, সে সুদাসুদি করে বেড়াচ্ছে।
সত্যি তাই না? হ্যাঁ,
হ্যাঁ, বলতেছে আমি তো বুঝতে পারছিলাম আপনি আর ও মিলে দুইজন খালি করতেছিলেন, খালি করতেছিলেন, খালি করতেছিলাম। বলতেছে এই দুই তিন দিনই একভাবে কতবার করেছেন। বলছে এই খান কি মাকে তুই এই কথা জিজ্ঞেস করতে আসিস? বলছে না আমার খুব জানতে মন চাচ্ছে। কয়বার করেছি?
তাহলে কয়টার গাড়ি তুলে
সাড়ে সাতটা।
গাড়ি
এই সুহাগ না কি যেন দীপির বললাম যে একটা টিকিট করে দাও, একে ট্রাভেলস না সোহাগ, এসি গাড়ি তো নেই এত সকালে, না হলেই ভালো হইতো। এসি গাড়িতে গেলে গরম টরম লাগতো না, বুঝতাম না কষ্ট।
আবার দিদির বন্ধুর যশোর যাওয়া মানে কি দীপুর সাথে আসছে না,
না দীপ সাথে যাচ্ছে না, ওরে আমি টিকিট করে বললাম একটু টিকিট করে দাও যশোরের গাড়িতে। ও বলতেছে তুমি আবার যশোর কেন যাচ্ছ? তাই বললাম আমার খালাতো বোনের এঙ্গেজমেন্ট কালকে হঠাৎ করে, ওই এঙ্গেজমেন্টটা করে আবার পরশু দিন ব্যাক করবো।
তো আবার না বলে
না যাবে না, আমি আমি নিজের থেকে বললাম যে তুমি যাবা চলো একসাথে যাই। তা বলছে না কালকে তো আমার ব্যাংক আছে, বৃহস্পতিবার হলে যাইতাম, তাই বললো। বুঝলেন?
ওই
হ্যাঁ
আজকে গেছিলে কই?
আজকে
গেছিলে কই?
গেছিলাম কোথাও না, সত্যি কোথাও যায়নি পাগল, এমনি ফোনে কথা হইলো। বের হতে বলছিল, ওর অফিসে বিশাল বড় প্রোগ্রাম ছিল ব্যাংকারদের, আমার অনেকবার বললো যে বের হও, তাই শরীর ভালো লাগতেছিল না। ওই গুলশান দুইয়ে এত দূর যাওয়া আসা কষ্ট হয়ে যাবে না, এই জন্য আমি গেলাম না। ফোনে কথা বললাম। ও আর কিছু না গো, জান গো, ও জান, আমি যে মেসেজ দিচ্ছি পেয়েছো? মেসেজ মেসেজ যাচ্ছে তাহলে? আ আ
এত কথার মধ্যে হারামি আমার জিনিসগুলো আনতে বলতে না হয়।
জিনিসগুলো আনতে ভুলবা কেন? আশ্চর্য, তুমি এটা নিজের দিকে বলেছো যে এবার দুধ বড় করার ক্রিম নিয়ে আসবো, গুদ সাদা করার ক্রিম নিয়ে আসবো। চাচার সাথে দেখা টাকা হলে কথা বলো না বলে। হ্যাঁ, বলতেছে এখন দেশের এখন দেশের বাইরে গেলেও আমার কোনোদিন একটা ফোন দেয় না, ফিরে এসেও আমার খোঁজে না, আবার কোনো জায়গায় কোনো প্রোগ্রাম টোগ্রামে গেলে আমার যে একটু বলবে সেটাও বলে না, আমার সামনের পরে
হরিণা বললে ধরে না তুমি দিলে
না। বলতেছে আমি পাম্প পাম্প পর্যন্ত আসলাম, এসে দেখি ওরা চলে গেছে, আর আমি যাতে যাতে ওরা আবার ব্যাক করতো। তার কাছে তুই আঠারো মাইলে গাড়ি নিয়ে বসে থাকতিস, যেই এলো ওরা ব্যাক করতে পিস দিয়ে লাগিয়ে কত যে গিয়েলাম মিয়া ভাইয়ের সাথে দেখা করে আসলাম, সমস্যা কি? তা বলতেছে আমি আমার একবার বললেও না যে কালকে মেহেরপুর যাইতে হবে, কিচ্ছু বলে না, আমার অ্যাভয়েড করতেছে।
বলে দিয়ে আবার কথা সুন্দর কথা।
বলতেছে আমার অ্যাভয়েড করতেছে। তা আমি বলছি তোমার অ্যাভয়েড করবে কেন? আর হলো সেই আরো আর একটা কথা বললো, বলতেছে যে তুমি বলে এখনো সে পাঁচ লাখ টাকা পূজাইও দেওনি।
সেটা দেবো না, সেটা তো আরো টাকা দেবো বললাম এসে।
বলতেছে সে পাঁচ লাখ টাকাও পূজাই দিল না। তাই বলতেছে আমার যে চেক দিতে পারলে, এই রিসিপ্ট দিতে পারলো তোমার, বলতেছে পুজিনি তো।
হ্যাঁ হ্যাঁ
আমি চাচার কাছে বলতেছি যে তুমি সে পাঁচ লাখ টাকার রিসিপ্ট আমার দিবা না? তা বলছে টাকা পুজিয়েস নাকি আগে জিজ্ঞেস করো, টাকা দিয়েস নাকি? ও পাঁচ লাখ টাকায় এখনো পূজাই দিতে পারিনি।
ঠিক আছে, ওইটা এসে দেখতে পাচ্ছি,
হুম।
খাইয়ে দেবো তারপর।
আর তাছাড়া ডেকো টেকো এরকম করো না, কারণ বলতেছে ওর কাছে জিজ্ঞেস করি দিন ও কোনোদিন আমার একটা অর্ডার করেছে আমি শুনিনি, এরকম কোনো রেকর্ড আছে কিনা। আমি ওর প্রত্যেকটা কথা শুনি, ও কিছু বললে আমি সেটা রাখার চেষ্টা করি। তুমি ও বলে কোন হলো টেন্ডারের জন্য না কিসের জন্য বলে তোমার কাছে ঘুরেছে কয়দিন, তারপরে তুমি বলে বলেছো যে ঠিক আছে ছেড়ে দে নাকি, তা ছোট ছোট খাটোগুলো বলে ছেড়ে দিয়েছে। তারপরে তোমার লোকজন যে বলে ওর কাছে বলতেছে মেয়রের লোকজন আমরা সে পাঠাইছে, বলতেছে আমি তো বুঝতে পারতেছি না ও পাঠাচ্ছে না ওরা ওর নাম নিয়ে আসতেছে, তাহলে তো ও আমার পিছে লাগাই দিয়েছে লোক। তাই আমি বলছি বুঝলাম না। তাই বলছি তুমি ওর সাথে যে ডিসকাস করো, কথা বলো সামনাসামনি। বলতেছে আমি গেলে আমার সাথে কথা বলে না, কেমনভাবে কথা বলতে চায় না, একটু অ্যাভয়েড করে।
বুঝলে? তুমি তাহলে আসো ঝিনাইদহ এসে চাচা গেলে চাচার সাথে একটু বসে কথা বলো, মানে ও যেন কি বলতে চাই তোমার কাছে।
ওকে, তাহলে আসলে যাওয়ার পরে পাবো না,
হ্যাঁ জান,
আসলে যাওয়ার পরে পাবো না, আমি তাড়াতাড়ি দাও।
ঠিক আছে, তাহলে বাদল ভাইরে ফোন দিতে বলবো তোমার?
হ্যাঁ হ্যাঁ।
দিচ্ছি দাঁড়াও।
প্রিয় দর্শক, ঝিনাইদহের আওয়ামী লীগের সেক্রেটারি মিন্টু এবং আওয়ামী লীগ ভাইরাল নেত্রী নুসরাতের যে কথোপকথনটা শুনতে পেলেন, তারা যখন ক্ষমতায় ছিলেন তারা একজন আরেকজনকে কিভাবে সার্ভিস দিতেন, কিভাবে চলাফেরা করতেন, এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোনালাপগুলো পেয়ে সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী আসসালামু আলাইকুম।